ইদানিং কিছু কিছু হাইব্রিড সাধু দেখা যায়, যেই হাইব্রিড সাধুরা ব্যাস আসনে বসে অভিশাপ করে থাকে, ব্যাস আসনে বসে আজে বাজে কথা বলে, আবার বলে সাধু তাবিজ বিক্রি করে। তাবিজ কি করে একজন সাধু বিক্রি করতে পারে? সাধু জল পড়া দেয়, সাধু বই পুস্তক নিয়ে এসে বলে ফটোকপি করেছি পাঁচ টাকা দিয়ে, বলে কি কয়েকটা মন্ত্র আছে এর মধ্যে, ধরেন একটা কাগজ, এর মধ্যে পঞ্চাশটা মন্ত্র আমি সংগ্রহ করে লিখে আনছি, কম্পিউটারে টাইপ করেছি, কয় টাকা যাবে? পঞ্চাশ টাকা। এই এই দামি বাজারে পঞ্চাশ টাকা যাবে একটা কাগজ টাইপ করতে। পঞ্চাশ টাকা দা টাইপ করে এবার তিন টাকা দিয়ে ফটোকপি করা যায় এক একটা পৃষ্ঠা। তো তিন টাকা আমার যদি মূলধন হয়, ভক্তের কাছ থেকে সর্বোচ্চ আমি কয় টাকা নিতে পারি? যদি আমি দেই সর্বোচ্চ পাঁচ টাকা নিতে পারি। সেটা একশো টাকা কি করে বিক্রি করা হয়? তাহলে পঁচানব্বই টাকা আমার লাভ করার ইচ্ছা আছে। তাই যে ব্যবসা করে, যেজন লেনদেন করে, তাকে কি করে আপনি সাধু হিসেবে মেনে নিতে পারেন? আর সেই চরণে গিয়ে সবচেয়ে বেশি ভুল করে আমাদের মায়েরা। মায়েরা গিয়ে একবারে বাবা এসেছে, বাবার হাতের কাগজ, কি বলো তুমি, এর মধ্যে অমৃত লুকিয়ে আছে, বাবার হাতের কাগজটা পাবো না জানি এটা কত সুন্দর একটা কাগজ। এটা সুন্দরের কিছু নয় গো মা, তোমাকে ঠকিয়ে নিয়ে যাচ্ছে, তোমাকে ঠকাচ্ছে, তুমি বাজারে গিয়ে ঠকছো। মায়েদের সচেতন হতে হবে। কেন? কারণ তোমাদের মতো মায়ের গৃহেই পরমেশ্বর ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকেন। মায়ের কাছে এসে পরমেশ্বর ভগবান মায়ের আঁচলের নিচে লুকিয়ে থাকে। ওই নন্দগ্রামের সাধু যখন ভজন করছে, হাজার বছর ধরে বসে আছে সাধু, সাধুর গায়ের ফাঁক দিয়ে গাছের জন্ম হয়ে গেছে, তারপরও সাধু উঠছে না। সাধু ভজন করছে কিসের আশায়? তার প্রারব্ধকে মোচন করার আশায়। সাধু যখন বসে বসে ভজন করছে, ভজন করতে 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 হঠাৎ করে একদিন নারদ মুনির আবির্ভাব হয়ে গেল। যখন নারদ মুনি ওই বৈষ্ণবের কাছে, নারদ মুনি পাশে গিয়ে বসে বলছেন, তুমি কে গো এমন ভজন করছো? বলছে, আমি আমার নাম জানি না। বলেছে, কি জানো তুমি? বলেছে, শুধু একটাই জানি, একটা নাম আমার মনে আছে। বলছে, কি সেই নাম? বলছে, সেই নাম তুমি শুনবে? বলছে, হ্যাঁ, আমাকে বলো। তখন ওই লোকটা আস্তে আস্তে দুই বাহু উপরে তুলে বলছে, বলো না গো রাধে রাধে। বলছে, একবার বলো রাধে রাধে, প্রেম সে বলি রাধে রাধে।
বলছে, ও তুমি এই নাম জানো? নারদ মুনি পাশে বসে বসে বলছেন, তোমার পাশে একটা প্রসাদের বাটি দেখছি। বলছে, হ্যাঁ প্রসাদ আছে, একটু আগে পুজো দিয়েছি তো। বলেছে, আমাকে একটু অমৃত প্রসাদ দাও না। নারদ মুনির মতো ভক্ত মুনিশ্রেষ্ঠ, সে ওই সাধুর কাছে প্রসাদ চায়। প্রসাদ যখন চাইলেন, হাত বাড়ালেন, ওই সাধু তাকে প্রসাদ দান করলেন। প্রসাদ খেয়ে নারদ মুনি যখন উঠে যায়, তখন সাধুকে বললেন, ও সাধু, নারদ মুনি ডাকছে, নারদ মুনিকে ডাকছেন, ও সাধু শুনে যাও। বলছে, কি বলবে বলো? বলছে, কাছে আসো না, গুপ্ত কথা, গোপন কথা, এই কথা দূর থেকে শোনা যায় না। বলেছে, তোমার পরিচয়টা তো জানা গেল না। বলেছে, আমাকে তুমি চিনতে পারোনি, অথচ সাধু বলে ডাকছো। বলছে, সাধু বলে এজন্য ডাকছি, এই বাটার উচ্ছিষ্ট প্রসাদ তুমি গ্রহণ করেছো, গ্রহণ করার মাত্রই তোমার ভিতরে সাধুর গুণগুলো প্রবেশ করেছে। আর ওই সাধু জানতো না যে নারদ মুনির সাথে কথা হচ্ছে। বলার সাথে সাথে নারদ মুনির সেই প্রকৃত রূপ যখন প্রকাশিত হয়ে গেল এই কথার মাধ্যমে, তখন দেখছে নারদ মুনি, নারদ মুনির চরণে পড়ে ওই সাধু ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন যে আমি বড় ভুল করেছি তোমাকে সাধু বলে, তুমি সাধুর চেয়েও আরো সাধু। তখন নারদ মুনি বলেছেন, না, কৃষ্ণ আমাকে বলেছে কলির যুগে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে, সেই সাধু দর্শনের জন্যে আমি শ্রীবাস রূপে নবদ্বীপে যাচ্ছি। আমি শুধু একটা সাধুর দর্শন করার জন্যে আমি মুনি হয়েও আমি নবদ্বীপের মাটিতে আবির্ভূত হতে যাচ্ছি। সাধু কেঁদে বলছে, নারদ মুনি কৃপা করে আমার একটি কথা রাখবে। বলেছে, বলো না কি কথা? তোমার সাথে তো ভগবানের সাথে দেখা হয়, কৃষ্ণকে বলবে কতদিন পরে আর কতদিন পরে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারবো। একটু ভগবানকে জিজ্ঞেস করবে, আমি তো ওনাকে পাই না, পেলে আমি জিজ্ঞেস করতাম। তোমার কাছে অনুরোধ, ভগবানকে বলবে কতদিন পরে, কত জনম পরে, কত বছর পরে আমি আমার প্রাণ গোবিন্দকে একটু দেখতে পাবো। বলেছে, তুমি জানতে চাও? ভগবানের কাছে গিয়ে নারদ মুনি ভগবানের চরণে আশ্রয় নিয়ে ভগবানকে বলে, আজকে তোমার কাছে এসেছি একটা প্রশ্ন করার জন্যে। বলেছে, কি সেই প্রশ্ন? বলছে, সেই প্রশ্ন হচ্ছে ওই সাধুর কবে মুক্তি হবে, তোমাকে কবে সে লাভ করতে পারবে। কৃষ্ণ কিচ্ছু বললেন না।
দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, প্রভু কৃপা করে বলো না, ওই সাধুকে কবে তুমি দর্শন দিবে? কৃষ্ণ কিচ্ছু বললেন না, অন্যান্য কথা বলছেন। তৃতীয়বার আবার বললেন, প্রভু তোমাকে আমি একটা প্রশ্ন করছি, তুমি প্রশ্নের জবাব দিচ্ছ না কেন? বলো না হরি, কবে তোমার কৃপা হবে? এত সুন্দর ভক্ত তেঁতুল বৃক্ষের নিচে বসে ভজন করছে, কবে কোন জন্মে বসেছে সে নিজেও জানে না, কত শুদ্ধ পূজা দিচ্ছে তোমার চরণে, আমি তার প্রসাদ পেয়েছি জানো, তুমি বলো না কৃপা করে তাকে কবে কৃপা করবে? কৃষ্ণ সিংহাসন থেকে উঠে নারদ মুনিকে বলে, ও তেঁতুল গাছের নিচে ভজন করছে না? বলছে হ্যাঁ। বলছে ওকে গিয়ে বলবে, ওই তেঁতুল বৃক্ষে যত পাতা তত জনম পরে আমি ওকে দর্শন দিব, এর আগে দর্শন দেওয়া সম্ভব নয়। কত কঠিন ভজন করছি আমরা, একটা তেঁতুল বৃক্ষে অগণিত কোটি পাতা। বলছে ওই পাতা যতটা রয়েছে তত জনম পরে, তত বছর পরেও নাই, তত জনম পরে ওকে আমি কৃপা করব। এই কথা শুনে নারদ মুনির মুখটা মলিন হয়ে গেল। নারদ মুনি কাঁদতে কাঁদতে গোলক থেকে চলে আসলেন। এসে সাধুর ওই রাস্তা দিয়ে আর যায় না, বলছে গেলেই তো জিজ্ঞেস করবে কি আনসার দিয়েছে, আর এই আনসার যদি দেই যে এত পাতা এত জনম পরে কৃষ্ণ দর্শন হবে, আমরা তো গান শুনি, কোন দেশেতে থাকো তুমি, সে দেশ কত দূর, সেই দেশে কি পৌঁছায় না আমার করুণ কান্নার সুর। আমরা যে কাঁদছি, আমরা যে ভজন করছি, আমরা যে ভাগবতে আসছি, আমরা যে হরিনাম করছি, হরিনাম শ্রবণ করছি, আমরা ভক্ত প্রসাদও গ্রহণ করছি, কিন্তু কবে আমার সেই করুণ কান্না ভগবানের চরণে পৌঁছাবে সেটা আমরা কেউ জানি না। তাই সেই জানার জন্য এসেছি ভাগবতে। যখনই এই কথা শুনে যাচ্ছেন, নারদ মুনি ওই সাধুর সাথে আর দেখা করে না। নারদ মুনি ঘুরতে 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 কয়েক মাস চলে গেল। কয়েক মাস পরে হঠাৎ করে তার মনে নেই যে এই রাস্তায় সাধু বসে ভজন করছে, ওই রাস্তাটা দিয়েই নারদ মুনি চলে যাচ্ছে। নারদ মুনি যখন যাচ্ছেন, হঠাৎ করে সাধু তো নারদের চরণ ধরে বসে আছে। ও মুনিবর, তোমাকে তো আমি চিনে ফেলেছি, তুমি সেই নারদ মুনি না? তুমি অধমকে ফেলে কোথায় যাচ্ছ? তোমার চরণে একটি প্রশ্ন ছিল, ভগবানের কাছে তুমি যাওনি? বলেছে গিয়েছি। ভগবান কি বলেছে? ওই পদ্মলোচন হরি আমার কবে দর্শন দিবে, কবে তার কৃপা আমি পাব, কবে আমার গৃহে ভগবান আসবে, ভগবান এসে বলবে যে ওরে ভক্ত, তুই কি চাস বল, তোকে আমি তাই দান করব। নারদ মুনি বললেন, তুমি তাহলে কি চাইবে ভগবানের কাছে?
তুমি ভগবানের কাছে চাইবে? বলছে হ্যাঁ, উনি আসলে ওনার কাছে আমি চাইবো। বলছে কি চাইবে তুমি? বলছে এই পৃথিবীতে আবার আমি জন্ম নিতে চাইবো। বলছে কি বলছো, এই জন্মে কেউ আসতে চায়? সবাই তো মুক্তি পেতে চায়, সবাই এই কষ্টের জগতে কেউ আসে না। আর ওই সাধু বলছে আমি আবার পৃথিবীতে আসব, তবে কেমন ঘরে আসবো জানো? কৃষ্ণর কাছে চেয়ে নিব কেমন ঘর। আবার যদি পাঠাও দয়াল এই ভব সংসারে একটা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে, আমার জন্মটা যেন কৃষ্ণ ভক্তের ঘরে হয়ে যায়, এইরূপ আমি ভগবানের কাছে চাইবো। বলো না গো কি বলেছে ভগবান? ভগবানের কথা শুনতে ইচ্ছে করে, পাগল হয়ে গেল শোনার জন্যে। নারদ মুনি বলছে তুমি এই কথা সহ্য করতে পারবে না। বলেছে কেন? কেন সহ্য করতে পারবো না? যে কথাই হোক না কেন ভগবান বলেছে তো আমি সহ্য করতে পারবো, তুমি বলো না কৃপা করে কি বলেছে। তখন নারদ মুনি বিষণ্ণ মুখে ওই সাধুকে বলেছিল যে তেঁতুল বৃক্ষে যত পাতা তত জনম পরে কৃষ্ণ তোমার গৃহে আসবে। ভক্তটা লাফ দিয়ে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে রাধে রাধে বলে কীর্তন করা শুরু করলো। পরমেশ্বর ভগবানের কিচ্ছুটি হলো না, কিন্তু অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যার ভজন করে সেই রাধা ভজন। গোলক ধামে বসে শ্রীমতী রাধারানী বলল, আর কত দুঃখ দিবে, আর কত কষ্ট দিবে, আর কত বেদনা সহ্য করবে এই জীব। আমি যেহেতু বৃন্দাবনে এসেছি প্রভু, কৃপা করে চলো না, তোমার এই ভক্তগণকে একটু কৃপা করে দিয়ে আসি। দেখো না কাঙালের মতো বৈষ্ণবেরা বসে আছে তোমার কৃপা পাবে বলে, আর তুমি সেখানে যাবে না। কৃষ্ণ বললেন ও বড় অপরাধী, ও বড় পাপী, ও বাবা মাকে ভাত দেয় নাই, ও জীবহত্যা করেছে, ও অন্যায়ভাবে হরণ করে নিয়েছে, পরের জমি দখল করে নিয়েছে, ওর কাছে আমি যেতে পারি না। রাধারানী বলছেন ও তো হরণ করে নিয়েছিল, বাবা মাকে ভাত দেয়নি, মিথ্যা কথা বলেছিল, এগুলো পাস্ট, এগুলো প্রেজেন্ট নয়। আর প্রেজেন্টটা তুমি দেখছো না কেন? ওই যে দেখো নারদ মুনি খবর দিয়েছে যে ওই তেঁতুল বৃক্ষে যত পাতা এত জনম পরে দর্শন হবে, তুমি শুধু কৃপা করে বৃন্দাবনে তাকিয়ে দেখো, ওই ভক্ত দাঁড়িয়ে তোমার নামে নৃত্য করে বেড়ায়। তুমি যাবে বলে নৃত্য করে বেড়ায়, কত জনম পরে যাবে সেটা বিষয় নয়, তুমি কথা দিয়েছো তুমি যাবে। তখন শ্রীমতী রাধারানীকে ফিরিয়ে দিলেন কৃষ্ণ। বলেছে না, ওর কাছে আমি যাব না। রাধারানী বললেন, সে বড় কৃপালু গো, বড় দয়ালু, এত বড় দয়ার কখনো হবে না। সেই দয়াটা যে মহাপ্রভু রূপে আমাদের কাছে এসেছে। ওরে যদি গৌর না আসিত কেমন হইত, কেমনে ধরিতাম দে।